সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব নারিকেলের লাড়ু। চিনিগুলো একটু ক্যারামেলের মতো তৈরি করে নিলাম। এখন নারিকেল আমি ভালো করে চিনির মধ্যে নাড়ব। নারিকেলের পানিগুলো একটু টানলে আমি কিছু তিল দিয়ে দিব। তিল আর নারিকেল দিয়ে আজকে আমি লাড়ু তৈরি করব, সাদা লাড়ু। নারিকেলের মধ্যে এখন আমি তিল দিয়ে দিলাম। তিলগুলো আমি ভাজা নিছি। এখন এটা লাইরা ঘন করব। হয়ে গেছে আমার নারিকেল আর তিলের লাড়ু। এখন আমি ঠান্ডা হলে একটু গোল গোল করে নিব। নারিকেল আর তিলের লাড়ুর গোলাটা আমি ট্রের মধ্যে ডাইলা রাখলাম। একটু ঠান্ডা হলে আমি এখন বানায় নিব। অনেক গরম, ধরা যাইতেছে না, অনেক গরম। আমি নারিকেল আর তিল দিয়ে এরকম করে লাড়ুগুলো বানায় নিলাম। এই যে কত সুন্দর করে বানায় নিলাম। আপনারা এরকম করে বানায় খেতে পারেন। অনেক শক্ত হয়ে গেছে। চিনি, শুধু চিনি দিয়ে নারিকেল আর তিলগুলো আমি ভাজিয়া দিয়ে বানাইলাম। আর এটা শুধু চিনির মধ্যে বাদামগুলো ভাজিয়া তারপরে তিলের মধ্যে গড়ায় রাখছি। বাচ্চারা অনেক সময় তিল লাড়ু খাইতে চায় না, শুধু এরকম করে বানাই দিলাম, পুষ্টিটা পাইব ঠিক মতো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।